বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা ও লিসেনার্স, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন, আশা করছি ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কর ব্যতীত পরিশোধ করা, অর্থাৎ উৎসে কর না কেটে পরিশোধ করার পরিণতি কি হতে পারে। আয়কর আইন দুই হাজার তেইশের ধারা পঞ্চান্নর ক অনুসারে কর ব্যতীত পরিশোধ ও এর পরিণতি। আসুন আমরা এই ধারার ব্যাখ্যার বিষয়বস্তু বিশ্লেষণ করে দেখি। ধারা পঞ্চান্নর ক, কতিপয় ক্ষেত্রে বিয়োজন অনুমোদনযোগ্য না হওয়া। এই ধারার মূল কথা হচ্ছে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা পঞ্চান্নর ক অনুযায়ী যদি কোনো ব্যয় বা অর্থ পরিশোধের ক্ষেত্রে অংশ সাতের বিধান অর্থাৎ অংশ সাতের কর পরিশোধ সংক্রান্ত ছিয়াশি ধারা হইতে একশো বাষট্টি ধারা পর্যন্ত যথাযথভাবে অনুসরণ না করা হয়, তবে সেই ব্যয় আয় পরিগণনার সময় বিয়োজনযোগ্য হিসেবে গণ্য হবে না। অর্থাৎ এই খরচ আয় থেকে বাদ দেওয়া হলেও আয়কর কর্তৃপক্ষ তাহা পুনরায় আয়ের সাথে যোগ করে আয়ের পরিমাণ বৃদ্ধি করার বিধান রয়েছে, যার ফলে কোম্পানির ট্যাক্স লাইবিলিটি বাড়তে পারে। অংশ সাতের বিশ্লেষণ। আয়কর আইন দুই হাজার তেইশের অংশ সাত ধারাগুলো হচ্ছে ছিয়াশি ধারা হইতে একশো বাষট্টি ধারা পর্যন্ত। এই অংশে মূলত তিনটি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। উৎসে কর কর্তন, tax deduction at source T D S, section ছিয়াশি থেকে সেকশন একশো উনিশ। উৎসে কর সংগ্রহ, ট্যাক্স কালেকশন অ্যাট সোর্স, ধারা একশো বিশ হইতে ধারা একশো একান্ন পর্যন্ত। অগ্রিম কর পরিশোধ, অ্যাডভান্স ট্যাক্স, ধারা হচ্ছে একশো বাহান্ন থেকে একশো ষাট ধারা পর্যন্ত। যে কোনো ব্যক্তি বা কোম্পানি যদি কর সংক্রান্ত কার্যক্রমে নিযুক্ত থাকে, তাহলে তাকে অবশ্যই অংশ সাত সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে, বিশেষ করে উৎসে কর কর্তন সংক্রান্ত নিয়ম কানুন সম্পর্কে। পূর্বে এই সম্পর্কে আমার একটি ভিডিও দেওয়া আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখে আসবেন। TDS না কেটে পরিশোধের প্রভাব। আমাদের প্রতিদিনের কার্যক্রমে অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে সাপ্লায়ার বা সেবা প্রদানকারী অনুরোধ করেন যেন তাদের অর্থ পরিশোধের সময় TDS কাটা না হয়। অনেক সময় ব্যবসায়িক সম্পর্ক বা রেট কম ধরে রাখার জন্য আমরা TDS না কেটে অর্থ পরিশোধ করি, আর একই এক প্রকার বলা হয় কর ব্যতীত পরিশোধ। কর ব্যতীত পরিশোধের সংজ্ঞা ও পরিণতি। আয়কর আইন দুই হাজার তেইশ অনুসারে কর ব্যতীত পরিশোধ অর্থ হলো কোনো ব্যক্তি কর্তৃক উৎসে কর কর্তন বা সংগ্রহ ব্যতিরেকে অর্থপ্রাপককে অর্থ প্রাপকের অনুকূলে কর পরিশোধ, অর্থাৎ অর্থ পরিশোধের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কোনো কর ব্যতীত কোনো পরিশোধ করে থাকেন। এই ধরনের পরিশোধের ক্ষেত্রে আইনের ধারা একশো একচল্লিশ অনুযায়ী কর কর্তন করতে হয়।
গ্রস আপ পদ্ধতিতে, অর্থাৎ কর পরিবর্তনের দায় পরিশোধকারীর প্রতিষ্ঠানকেই বহন করতে হবে। এই কর TDS না কাটার কারণে প্রতিষ্ঠান নিজ খরচে প্রদান করে। সূত্রটি হচ্ছে গ্রস আপকৃত অঙ্ক সমান সমান ক্রয়কৃত পণ্যের মূল্য, অর্থাৎ কর ব্যতীত পরিশোধের পরিমাণ ইন্টু হান্ড্রেড ভাগ হান্ড্রেড মাইনাস সাত পার্সেন্ট। ধরে নিলাম সাত পার্সেন্ট, এটা হচ্ছে ওই পণ্যের TDS, TDS এর রেট। একটি উদাহরণের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ধরা যাক কোনো সেবা বাবদ আপনি দশ লাখ টাকা পরিশোধ করতে হবে এবং TDS সাত পার্সেন্ট। যদি TDS কেটে পরিশোধ করা হতো তাহলে কি হতো? সাপ্লায়ার পেতেন নয় লাখ তিরিশ হাজার টাকা, TDS সত্তর হাজার টাকা সরকারের কোষাগারে জমা হতো। তাহলে এই সরকারের কোষাগারে জমা সত্তর হাজার এবং নয় লাখ তিরিশ হাজার টাকা TDS সহ তাকে নয় লাখ তিরিশ হাজার টাকার একটা চেক বা ক্যাশ দিলে টোটাল দশ লাখ টাকা তাকে পেমেন্ট করা হতো। যদি TDS না কেটে পুরো দশ লাখ টাকা পরিশোধ করা হয় কর ব্যতীত, কোম্পানিকেই দশ হাজার টাকা অতিরিক্ত TDS দিতে হবে গ্রস আপ করে, যার ফলে মোট ব্যয় দাঁড়াবে দশ লাখ সত্তর হাজার টাকা। যদি কর না কাটা হয় এবং গ্রস আপও না করা হয় তাহলে কি হবে? এই পদ্ধতিতে ধারা পঞ্চান্নর ক অনুসারে এই খরচের বিয়োজনযোগ্য খরচ হিসেবে গ্রহণ করা হবে না। তখন এই খরচকে ধারা ছাপান্ন অনুযায়ী বিশেষ ব্যবসা আয় হিসেবে গণ্য করে সাধারণ কর হারে কর আরোপ করা হবে, যা কোম্পানির উপর অতিরিক্ত কর বোঝা বাড়বে। আয়কর আইন দুই হাজার তেইশের ধারা পঞ্চান্ন ক, একশো একচল্লিশ ও ছাপান্ন অনুযায়ী উৎসে কর কর্তনের নিয়ম যথাযথ না মানলে এক, খরচ বিয়োজন হবে না, দুই, কোম্পানির করযোগ্য আয় বাড়বে, তিন, কোম্পানিকে বাড়তি কর দিতে হবে, চার, এমনকি জরিমানার মুখোমুখিও হতে পারে। এখন করণীয় কি? প্রতিটি পেমেন্টের ক্ষেত্রে TDS কেটে TDS রেট যাচাই করে যথাযথ কর কর্তন নিশ্চিত করতে হবে, যাতে করে কোম্পানির অতিরিক্ত কর সৃষ্টি না হয়। সাপ্লায়ারের অনুরোধে TDS না কেটে অর্থ পরিশোধ করা হলে আপনাকেই গ্রস আপ করে কর প্রদান করতে হবে। অতএব সাপ্লায়ারকে বুঝিয়ে TDS কাটার প্র্যাকটিস শুরু করুন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।